সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে শিশু রাব্বিকে কোলে করে নিয়ে যাচ্ছে দুলাল মিয়া নামে এক অপহরণকারী। ঘটনাটি ঘটে চট্টগ্রামের বাকলিয়া থানার বাসুর কলোনি এলাকায়। গেল সতেরোই ফেব্রুয়ারি ভুক্তভোগী ফাতেমা আক্তার তার পাঁচ বছর বয়সী কন্যা ও এক বছর তিন মাস বয়সী শিশুপুত্র রাব্বিকে নিয়ে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আসলে পরিচয় হয় দুলাল নামে এক ব্যক্তির সাথে। পরিচয়ের সুবাদে ফাতেমা আক্তার নেত্রকোনা ট্রেনের সময় সংক্রান্ত জানতে চাইলে দুলাল মিয়া আজকে নেত্রকোনা গ্রামে কোনো ট্রেন নেই বলে জানায়। পরে ফাতেমা আক্তার দুলাল মিয়াকে চট্টগ্রাম জেলার বোয়ালখালী এলাকায় তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করলে দুলাল মিয়া ফাতেমা আক্তার ও তার সন্তানদের নিয়ে চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকার বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করতে থাকে। ঘোরাঘুরির এক পর্যায়ে ফাতেমা আক্তারকে চট্টগ্রামের বাকলিয়া থানার বাসর কলোনি এলাকায় নিয়ে যায় এবং সেখানে একটি রুম ভাড়া করে অবস্থান করে। পরবর্তীতে উনিশে ফেব্রুয়ারি ফাতেমা আক্তার সকালে নাস্তা খেয়ে বাথরুমে গেলে এই সুযোগে দুলাল মিয়া তার এক বছর বয়সী তিন মাসের শিশুকে নিয়ে পালিয়ে যায়।
ভুক্তভোগী ফাতেমা আক্তার তার পাঁচ বছরের কন্যা সন্তান এবং এক বছর তিন মাস বয়সী পুত্র সন্তানকে নিয়ে চট্টগ্রাম রেল স্টেশনে নেত্রকোনা যাওয়ার উদ্দেশ্যে গমন করে এবং সেখানে যাওয়ার পর তার জনৈক দুলাল নামক ব্যক্তির সাথে পরিচয় হয়, যিনি তাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এটা নিশ্চিত করেন যে আজকে এবং কালকে নেত্রকোনার কোনো ট্রেন নেই এবং এই ট্রেন না থাকার কারণে সে যেন তার সাথে থাকে এবং যখনই ট্রেন আসবে সে ট্রেনে তাদেরকে তুলে দিবে।
এ ঘটনায় ফাতেমা আক্তারের স্বামী বাদী হয়ে চট্টগ্রামের বাকলিয়া থানায় মোহাম্মদ দুলাল মিয়াকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। মামলায় পলাতক আসামিকে ধরতে ছায়া তদন্ত শুরু করে র্যাব। পরবর্তীতে র্যাব সাত চট্টগ্রাম, র্যাব চোদ্দ ময়মনসিংহ এবং র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার যৌথ অভিযান পরিচালনা করে কিশোরগঞ্জ জেলার সদর থানা এলাকা থেকে আসামি মোহাম্মদ দুলাল মিয়াকে আটক করে।
উনিশ তারিখ অর্থাৎ দুই দিন পরে উনিশ তারিখ সকালবেলা নাস্তার পরে যখন ভুক্তভোগী ফাতেমা বাথরুমে যায় তখন এই দুলাল এই এক বছর তিন মাস বয়সী বাচ্চাটাকে চুরি করে সেখান থেকে পালিয়ে যায়।
আটকের পর দুলাল মিয়া জানায়, শিশু রাব্বিকে অপহরণ করে তাদের পরিচিত এক প্রবাসী দম্পতির কাছে এক লক্ষ টাকার বিনিময়ে শিশুটিকে বিক্রি করে।
এবং তাকে গ্রেফতার গ্রেফতারের পরে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি যে সে এই বাচ্চাটিকে জনৈক প্রবাসী একজনের নিকট এক লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, যার অবস্থান ব্রাহ্মণবাড়িয়াতে।
র্যাব আরও জানায়, আসামির বিরুদ্ধে কিশোরগঞ্জ জেলার ভৈরব থানায় চুরি সংক্রান্ত একটি মামলার তথ্য পাওয়া যায়। গ্রেপ্তারকৃত আসামি সংক্রান্ত পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানায় RAB. Emran Hossain, Chatgar Media, Chattogram.